হাতে দেখতে পাচ্ছেন, অবশ্যই জানেন এটা সেরাম। তো retinol Serum খুব ট্রেন্ডিং, সবাই ইউজ করে। কিন্তু একটা জিনিস আমরা ভুল করি যে retinol Serum সবাই ইউজ করতে পারবো না। কোনো ইনফ্লুয়েন্সার বলছে যে আমি retinol Serum use করি, আমার অ্যাকনি চলে গিয়েছে and all, but it doesn't work like that. কারা retinol Serum use করতে পারবে না বলি, যেসব মানুষ প্রেগনেন্ট, যেসব মেয়েরা প্রেগনেন্ট, ওরা retinol Serum use করতে পারবে না, কোনোভাবেই স্কিন ইউজ করা যাবে না। যারা ব্রেস্ট ফিডিং অর্থাৎ বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে তারাও পারবে না। যাদের স্কিনটা অনেক সেন্সিটিভ, যাদের স্কিনটা সান ড্যামেজ হয়ে গিয়েছে, যাদের স্কিনে রোজেশিয়া, এক্সিমা এ ধরনের জিনিস আছে, যাদের স্কিনের ব্যারিয়ার নষ্ট হয়ে গিয়েছে, অ্যান্ড স্পেশালি যারা আইব্রো প্লাকিং করে, আইব্রো প্লাকিংয়ের 5 দিন আগে এবং 5 দিন পরে retinol Serum কোনোভাবে ইউজ করা যাবে না। সো আমরা প্রপার ইনফরমেশন নিয়ে থাকি, কেউ একজন retinol Serum use করছে বলেই আপনি ইউজ করবেন, আপনি ফল পাবেন, ব্যাপারটা এরকম না। retinol Serum use করার আগে অবশ্যই একজন ডক্টরের সাথে অথবা আপনার আশেপাশে ডার্মাটোলজিস্টের সাথে আপনার কনসালটেশন করতে হবে, কারণ রেটিনল খুবই সেন্সিটিভ একটা জিনিস, এটা মানে র্যান্ডমলি ইউজ করা যাবে না যা ফেসবুকে মানুষের কথা শুনে। সো আগে কনসালটেশন করুন, তারপর retinol Serum use করুন।